নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের channel Astro Rajib. Astro Rajib চ্যানেলে এটা একটা বিশেষ ভিডিও, কারণ জন্ম মাস হিসেবে মানুষ কেমন বা তার ভাগ্য কেমন হতে পারে এই নিয়ে একটা ধারাবাহিক আলোচনা চলছে। আজকের আলোচ্য মাস হচ্ছে চৈত্র মাস। অর্থাৎ চৈত্র মাসে যদি কারোর জন্ম হয় তাহলে কেমন হতে পারে তার ভাগ্য, মানুষটি বা কীরকম, সেই নিয়ে একটা সার্বিক আলোচনার চেষ্টা করব। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। মাসিক রাশিফল তো থাকেই, এর সঙ্গে থাকে ধর্মীয় আলোচনা বা ধর্মকথা, সেই সঙ্গে সঙ্গে জ্যোতিষের উপরে কিছু বিশেষ আলোচনাও কিন্তু থাকে। একটা কথা বলে নেওয়ার একটু প্রয়োজন আছে, কারণ চৈত্র মাসে জন্ম হলে জাতকের মধ্যে কিছু কিছু গুণাবলী বা কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, সেইগুলো একটা সাধারণ আলোচনায় আমরা আলোচনা করব। এবার প্রত্যেক মানুষের ব্যক্তিগত জন্মছক তো আলাদা, এটা তো আপনারা জানেন, এবং সেই কারণে মানুষের ভাগ্য কিন্তু আলাদা আলাদা হয়। কিন্তু সার্বিকভাবে এই যে ফল, মাসের যে ফল, সেটি কিন্তু অতি অবশ্যই সেই জাতক বা জাতিকার মধ্যে দেখতে পাওয়া যায়। চলুন শুনে নেই চৈত্র মাসে জন্ম হলে জাতক বা জাতিকা কেমন হতে পারেন। চৈত্র মাস বাংলা মাসের একদম শেষ মাস। এই মাসে রবি সাধারণত অবস্থান করেন মীন রাশিতে। মীন রাশিতে রবির এই যে অবস্থান, বৃহস্পতির ক্ষেত্র, মোটামুটি জোরদার বা পাওয়ারফুল রবি হিসেবে কিন্তু ধরা যায়, কারণ এর পরেই রবি চলে যান মেষ রাশিতে, যেখানে তুঙ্গস্থ হন। তো চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে একটা দয়ালু ভাব থাকে, মাঝে মাঝে তারা মৃদুভাষী হন বা কম কথা বলেন, আবার মনের মতো মানুষ পেলে কিন্তু তারা অনেক কথাই বলেন। এরা সাধারণত বিদ্বান, ধনী এবং সুন্দর হন। এদের মধ্যে দাতার একটি পবিত্র গুণ অবশ্যই থাকে, অর্থাৎ এরা কিন্তু দান করতে পছন্দ করেন। এদের মধ্যে গানের প্রতি একটা ন্যাক থাকে বা আগ্রহ থাকে। এরা সাধারণত সুবক্তা।
এদের চেহারার মধ্যে সবচেয়ে উজ্জ্বল হচ্ছে এদের চোখ, এবং এই চোখের মধ্যে একটা দীপ্তির ভাব কিন্তু লক্ষ্য করা যায় এবং শরীরের মধ্যে একটা খুব স্মার্ট বা শানিত ভাব অতি অবশ্যই থাকে। এরা সাহিত্য অনুরাগীও কিন্তু হন। এরা নাটক ভালোবাসেন, এরা ভালো অভিনেতা হতে পারেন, গায়ক হিসেবে বা গায়িকা হিসেবে সুনাম এদের আসতে পারে। এরা সাধারণত কল্পনাপ্রবণ হন। এদের মধ্যে অতি অবশ্যই যে গুণটি থাকে সেটি হচ্ছে এনারা পরিশ্রমী হন এবং অতি অবশ্যই অধ্যবসায়ী হন। এদের মধ্যে এরা সাধারণত জ্ঞানী হন। এদের মধ্যে লোকশিক্ষা মানে লোককে শিক্ষা দেওয়ার একটা প্রবণতা থাকে। সমাজসেবা করা, মানুষের পাশে দাঁড়ানো, এই যে গুণগুলো, যেগুলো আমি অন্তত আজকের দিনে দাঁড়িয়ে বলবো দৈবী গুণ, এই গুণগুলো কিন্তু তাদের মধ্যে থাকে। কোনো কোনো চৈত্রের জাতক বা জাতিকার শৈশবেই কিন্তু তাদের মা চলে যেতে পারেন, অর্থাৎ মাতৃহীন হতে পারেন, বা যাদের মা থেকে যান তাদের কিন্তু অনেকেই মা কষ্ট পান রোগ ব্যাধিতে, এবং সেই কারণে মায়ের জন্যে এদের একটা চিন্তা সর্বদা যেন গ্রাস করে। এদের যে ক্যারেক্টার, এদের যে স্বভাব, সেই স্বভাবের সঙ্গে এদের মায়ের সঙ্গে কিছুটা মিল থাকার সম্ভাবনা কিন্তু থাকে। এদের জীবনে গুরুত্ব বা প্রাধান্য যাই কিছু হোক, সেটা কিন্তু পিতার দিক থেকে আসে। চৈত্রের জাতক সাধারণত সমাজে শ্রদ্ধেয় হন এবং বিভিন্ন ক্ষেত্রে এরা সম্মান পান। সাধারণত এদের আত্মীয় স্বজন, বিশেষত ভাই বা বোনের সঙ্গে খুব সুসম্পর্ক থাকার কথা নয়। হয়তো নীতিগত, আদর্শগত যে বিভেদ বা সম্পত্তি নিয়ে কোনো গণ্ডগোল, এই সমস্ত কারণেই কিন্তু তাদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয় এবং চৈত্রের জাতকের উপরে জেনারেলি ভাই বা বোনের কোথাও যেন একটা ঈর্ষা কাজ করে।
সাধারণত এদের লেখাপড়ার স্থান ভালোই হয়। লেখাপড়ার ভাব বা লেখাপড়াকে ভালোবাসা এদের মধ্যে থাকে। এরা সুসাহিত্যিক হতে পারেন বা সাহিত্য অনুরাগী হতে পারেন। বিজ্ঞান, জ্যোতিষ, দর্শন, শিল্প, ধর্ম এই সমস্ত বিষয়ে এদের আগ্রহ এবং জ্ঞানও থাকে। আসলে চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে দুটো কিন্তু ক্যারেক্টার দেখা যায়। একটা শ্রেণী প্রচণ্ড সাহসী হন, আর একটা শ্রেণীর মধ্যে কোথাও একটা ভয় ভয় ভাব বা দুর্বল যে চরিত্র, সেই ব্যাপারটা কিন্তু অনেকের মধ্যে কাজ করে। কি হয়েছে, যা হয়েছে ঠিক আছে থাক, এটা এর মধ্যে গিয়ে কি হবে, এই যে ব্যাপারগুলো অনেকের মধ্যে কিন্তু এটা থাকে। মধ্য বয়সে আমি বলবো 40 বছরের পর দুই একবার এদের একটু আর্থিক দিক থেকে চাপ আসার সম্ভাবনা থাকে, কিন্তু মোর অর লেস এরা কিন্তু অর্থভাগ্য ভালো নিয়ে জন্মান। অর্থভাগ্য কিন্তু এদের বেশ ভালো হয়। এদের উন্নতির যে যোগ সেটা ওই 40 বছরের পর থেকেই। এরা যদি ব্যবসা করেন নিশ্চয়ই এদের ভালো ব্যবসায়ী হতে পারেন। এরা যদি সেলফ প্রফেশনে থাকেন সেদিকেও উন্নতি আসে। যদি চাকরি করেন সেদিকেও কিন্তু বেশ উচ্চ পদ এরা কিন্তু পান। আগেই বলেছি এদের মধ্যে সাহিত্য এবং সঙ্গীত প্রেমী এই গুণটি বিশেষভাবে থাকে। এদের মধ্যে একটা ব্যবসায়িক মেন্টালিটিও কিন্তু থাকে। ব্যবসার প্রয়োজনে অনেকেই এদের বাইরে যেতে হতে পারে, মানে বাইরে বলতে অন্য রাজ্যে যেমন তেমন বিদেশেও কিন্তু এদের ব্যবসাটা ছড়িয়ে পড়তে পারে। সেটা নির্ভর করে ব্যক্তিগত জন্মছকের বলাবলের উপরে অবশ্যই। তবে এদের কখনোই ফাটকা বা জুয়া খেলার কিন্তু সেই অর্থে উচিত নয়। এরা যদি শেয়ার মার্কেটে কেনা বেচা করে বা কৃষিজাত জিনিসপত্র বা কাগজ, যেটা কাগজ যার সঙ্গে জড়িত, সেটা পুস্তক হতে পারে বা নিউজ প্রিন্ট হতে পারে, এই সমস্ত যদি ব্যবসায়ীরা থাকেন তাহলে কিন্তু ভালো ফল পান। এবং ফাটকা যদি এদের বিজনেস হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো ফল আসার একটা সম্ভাবনা থাকে। এদের মধ্যে বিষয় সম্পত্তি বা সম্পত্তিজনিত কারণে কোনো কোনো সময় আইন আদালত এটাও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এরা দেব মানে মন্দির তৈরি করতে বা স্কুল তৈরি করতে, মানে বিদ্যার প্রসার এবং দৈবিক ক্ষেত্রের প্রসার, এই দুটির মধ্যে কিন্তু নিজেদের জড়িত করতে পারেন বা সেরকম মানসিকতা থাকে। এদের মধ্যে স্বামী বা স্ত্রীর মধ্যে একটা অদ্ভুত বন্ডিং তৈরি হয়। বিবাহিত জীবন বেশ সুখের বলাই যায়। এটা কিছুটা নির্ভর করে অতি অবশ্যই ব্যক্তিগত জন্মছকের উপরে, তবে মোরললেস চৈত্রের জাতকদের বিবাহিত জীবন কিন্তু বেশ সুখের হয় বলা যেতেই পারে। কিন্তু কখনোই এরা যদি কোনো পরকীয়া বা ইল্লিগাল, এখন লিগাল ইল্লিগাল এটা সবই ম্যান টু ম্যান ভ্যারি করে, তো যাই হোক আমরা যেটাকে পরকীয়া বলি সেই রকম ব্যাপারে যদি জড়িয়ে পড়ে তাহলে কিন্তু এদের সম্ভ্রমটা নষ্ট হতে পারে। এদের চৈত্রের যারা জাতক তাদেরকে একটা সম্মান থাকে, আপনি সমাজে বলুন, এলাকায় বলুন, তো এদের একটা সম্মান থাকে। তো সেইটা কিন্তু এদের বজায় রাখতে হবে বা সেদিকে একটু নজর দেওয়ার প্রয়োজন ডেফিনেটলি থাকে। এদের সন্তান ভাগ্য বেশ শুভ। কন্যা সন্তান এদের মুখ উজ্জ্বল করতে পারে। এদের সাধারণত কন্যা সন্তানের সংখ্যাটাও বেশি হয়, তবে সন্তানদের ক্ষেত্রে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকে। তাদের স্বাস্থ্য বলুন বা তাদের চলাফেরা বলুন, এদিকে একটু নজর বলতে সন্দেহবাতিকতার কথা বলছি না, অনেক সময় এদের সন্তান হানিরও সম্ভাবনা থাকে। আমি সেই দিকটাতেই একটু নজর দেওয়ার কথা বললাম। তো এই হচ্ছে মোটামুটি চৈত্রের জাতকদের যে ওভারঅল যে প্রেডিকশান, চৈত্র মাসের জন্ম হলে কেমন হতে পারে ভাগ্য, সেই নিয়ে একটা আলোচনা থাকলো। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। নমস্কার।